নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকের রান্নাটি হবে সজনা পাতার ভর্তা। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক সজনা পাতা ভর্তাটি কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা কচি কচি সজনা পাতা নিয়ে নিয়েছি। এবারে সজনা পাতাগুলো বেছে নিব। এইভাবে সজনা পাতাগুলোকে বেছে নিব। সবগুলো সজনে পাতা ভালো করে বেছে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে নিব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে পাতাগুলো। সবগুলো সজনে পাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি কাঁচা লঙ্কা ভেঙে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সজনে পাতাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে সজনে পাতার বাড়তি জলটাকে শুকিয়ে নিব। সজনে পাতাগুলোকে দেখুন কিছুক্ষণ সময় ধরে এইভাবে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। পাতাগুলো সিদ্ধ হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। সজনে পাতাগুলো কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আমি সজনা পাতাগুলোকে মিক্সির জারে পেস্ট করে নিচ্ছি, আপনারা শিলপাটাতে বেটেও নিতে পারবেন। দেখুন সজনা পাতাটাকে কত সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। সামান্য একটু সরষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে এবারে ভালো করে ভেজে নিব।
লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। এবারে এর থেকে দুইটি লঙ্কা উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। একটি রসুনকে কুচি করে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব। সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে এখান থেকে কিছুটা পেঁয়াজ রসুন ভাজা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সজনা পাতা বাটা। সম্পূর্ণ সজনা পাতা বাটাটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। সজনা পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর ভিটামিন কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে দরকার। তাই এই সজনা পাতা আমাদের প্রত্যেকেরই খাওয়া দরকার। সজনে পাতা দিয়ে কিন্তু শাক খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, কিন্তু এইভাবে ভর্তা বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে সজনা পাতার ভর্তাটি তৈরি করে নিব। তো বন্ধুরা, এই সজনা পাতার রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু ঘরে একবার এইভাবে সজনা পাতার ভর্তা তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কাকে ভেঙে। শুকনা লঙ্কাটা ভেঙে দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন ভাজিটা যে উঠিয়ে রেখেছিলাম এবারে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে এক চামচ পরিমাণ সরষার তেল। ভর্তাতে এইভাবে পেঁয়াজ রসুন ভাজা, শুকনা লঙ্কা ভাজার কাঁচা সরষার তেল দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। সবগুলোকেই এবারে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সজনা পাতার ভর্তাটি তৈরি হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে এই সজনে পাতা ভর্তা থাকলে এক নিমিষেই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। সজনা পাতা ভর্তাটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, খুবই সহজ সরলভাবে সজনা পাতার ভর্তাটি তৈরি করেছি। এই ভর্তা রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।